আসসালামু আলাইকুম। দূরের এবং কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকে নতুন এই ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ মেহেরবানি তো আপনাদের দোয়াতে ভালো আছি। তো নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছ আর কচুরলতি দিয়ে একটা বিশেষ ধরনের রেসিপি। হয়তোবা আমরা সবাই অনেকেই রেসিপিটা জানি, তো তারপরও আমি একটু ভিন্নভাবে রান্না করতে চেষ্টা করেছি। তো ভালো লাগলে আমার ভিডিওটি পুরোটা না দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো যে সকল প্রিয় প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে কেউ লাইক দিতে ভুলবেন না। প্রথমে আমি কিন্তু কড়াইতে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ। দেখেছেন আমি কিন্তু একেবারেই কিন্তু হালকা মশলা দিয়েছি, একেবারে সব কিছুই হালকা থাকবে। যেহেতু ইলিশ মাছটা অনেক বেশি ফ্লেভারফুল, তো এতে কিন্তু বেশি মশলা যায় না। তো এখন আমি এর ভিতরে যে লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা চেষ্টা করবেন প্রথমে একবারেই আপনি পারফেক্ট মতো দিতে, তো এতে কি হয় লতিগুলো সুন্দরভাবেই রান্নাটা করা যায়। যদি দ্বিতীয়বার আবার লবণ দিতে চান তো তাহলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো মশলাটাতে তো একটু পুড়ে যাচ্ছে। তো এখন আমি কিন্তু ইলিশ মাছটা আগে থেকে একটু ভেজে রেখেছি। ইলিশ মাছের মাথা, দু এক পিস ইলিশ মাছ, লেজ, এটাকে আমি একটু ভেঙে ভেঙে ভেজে নিয়েছি। তো যাই হোক, এখন সেই ইলিশ মাছ ভাজার যে তেলটা আছে সেটা দিয়েছি, যাতে করে লতির ভিতরে ইলিশ মাছের ফ্লেভারটা আরও বেশি ভালোভাবে থাকে। তো এখন আমি এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা অনেক বেশি পোড়া পোড়া ভাব ধরেছে। তো মশলাটা কিন্তু এই যে সুন্দর মতো কষানো হয়ে গেছে, এই যে দেখুন সুন্দর একটা কালার এসেছে। তো এখন পানিটা দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি। তো এতে কিন্তু আমি একেবারেই সামান্য একটু ধনিয়া জিরা গুঁড়ো দিব, এটা না দিলেও দিতে পারেন, না দিলেও কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো থাকবে। তো আমার ইচ্ছে হলো আমি সামান্য করে যে জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি, আর এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন আমি লতিটাকে বেছে নিয়েছি আর ইলিশ মাছের মাথাটা এই যে সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কিন্তু না ভেজে কাঁচা অবস্থায় দিলে অনেক বেশি টেস্ট হয়, কারণ কাঁচা ইলিশ মাছের কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে, এর ঘ্রাণটা কিন্তু অনেক বেশি স্ট্রং থাকে। তার জন্য কিন্তু কাঁচা ইলিশ মাছ দেখবেন রান্না করলে অনেক বেশি ফ্লেভারফুল আর অনেক বেশি মজাদার হয়। তো যাই হোক, এই যে আমি কিন্তু বেশ কিছু সময় ধরে মাছটাকে একটু কষিয়ে নিয়েছি আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই একবার এই পানি দিয়ে দিচ্ছি আর এই পানিটার দিয়েই আমি লতিটাকে খুব সুন্দর করে রান্না করে নিব। তো দেখেছেন ইলিশ মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, এজন্যই কিন্তু আমি বাধ্য হয়ে মাছটাকে ভেজে দিয়েছি। কাঁচা অবস্থায় দিলে কিন্তু আরও বেশি কাঁটাটা ছড়িয়ে যাবে, তার জন্য আমি হালকা করে যে একটু ভেজে নিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু আমি লতিটাও দিয়ে দিচ্ছি। লতিটা দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে এটাকে আমি রান্না করব। তো মাছগুলো কিন্তু আমি আরও একটু বেশি করে ভেঙে দিয়েছি যাতে মাছগুলো একেবারেই লতির সঙ্গে মিশে থাকে। আর এখন আমি চাপা দিয়ে 20 মিনিটের মতো সময় নিয়ে রান্না করব। তো এই যে চলে আসলাম 20 মিনিট পর। এই যে দেখুন ফাইনালি আমার লতির লুকটা চলে এসেছে। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে। আর বন্ধুরা দেখুন আমার লতিটা কিন্তু প্রায় হয়ে গেছে 90%। তারপরেও লতিগুলো একেবারেই গোটা গোটা আছে, একটা লতিও কিন্তু গলে যায়নি। দেখেছেন, এটাই হচ্ছে রান্নার আসল টিপস। এভাবেই লতি রান্না করলে অনেক বেশি মজাদার হয়। এই যে দেখুন একটা লতিও কিন্তু গলে যায়নি। এভাবে করে কিন্তু আমি আর 2-1 মিনিট সময় নিয়ে রান্না করব। তো এই যে দেখুন ফাইনালি কিন্তু আমি লতিটা একটা বাটিতে করে এই যে উঠিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা বেশি লোভনীয় লাগছে। তো দেখুন এর এই যে তেল মশলার ঝোলটাও কিন্তু একেবারে অসাধারণ ছিল। আর এই যে লতির কালারটা দেখুন ফাইনালি একেবারে অসাধারণ। আর এই লতির টেস্টটা কিন্তু খুবই খুবই মজাদার ছিল। তো ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই এভাবেই কিন্তু এই রেসিপিটা করবেন, দেখবেন যে অনেক বেশি পছন্দ করে পরিবারের সবাই খাবে। তো এই যে দেখুন আমি একটা লতি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই যে কতটা নরম সফট লতি আর দেখতে একেবারে গোটা আছে, একটা লতিও গলে যায়নি। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। তো এমন লতি থাকলে তো অবশ্যই এখনই ভাত খেতে মন চাবে। তো অবশ্যই আমিও এখন ভাত নিয়ে বসে যাব আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।